Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate channel. আমি মহুয়া, আমার চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি যে যেখানে আছে সবাই ভোলেনাথের কৃপায় সুস্থ আছে এবং ভালো আছে। আমরাও ভালো আছি। তো যাই হোক, ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি সকাল থেকেই। তো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমি তো সকালবেলা উঠে গেছি, হ্যাঁ, উঠে উঠে আমার ফ্রেশ হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর আমার দেখো পর্দা আমি সরিয়েছি, একটু বেশ রোদও উঠে গেছে এখন। আর ওই ঘরটা আমি সব খুলে দিয়েছি, কিন্তু এই ঘরের আমার এখনও জানালা খোলা হয়নি। এই ঘরে জানালাটা খুলবো খুলবো করে জানলাটা খোলা হয়নি। জানলাটা খুলে দিয়ে রোদ্দুরটা আর গরম পড়ে গেছে তো বেশ গরম, আমাদের মতো এই দিকটা প্রচণ্ড গরম পড়ে গেছে। জানলাটা খুলে দিলাম, দেখছো চারিদিকে এত রোদ্দুর। আর আমার সকালবেলাটা আমি সমস্ত ঘরের বিশেষ করে যেগুলো হয় না ঝাড়পোছ, এগুলো আমি করেই নিয়েছিলাম। আর কাজের লোক তো তার মাসি তো তার কাজ করে যায়, সেটা আলাদা কথা। যাক, আমি কিচেনে এবার ঢুকবো, দেখি আজকে কী হয়, কাজ তো করতেই লাগবে। তো চা কিন্তু আমি করে নিয়েছি, এই যে চা, বিস্কুট আমি খেয়ে নিয়েছিলাম। চাটা এখন টেবিলে রাখি। আমি আগে চা খাই, খালি পেটে থাকবো না বলে আমি এক্সারসাইজ করি, করে তারপরে আমি চা খাই। যার জন্য এক্সারসাইজ করে আগে দুটো বিস্কুট খেয়ে নিয়েছিলাম আর একটু আমন্ড খেয়ে নিয়েছিলাম। তো এখন আমি চাটা খাই, চা খেয়ে তারপরে আমি রান্না করব। আর কি বলো তো, সকালবেলা চা না খেলে সত্যি আমি একদম মানে আমি কোনো কালে কাজের এনার্জি পাই না। প্রথম কথা, আমার কিছু হোক না হোক, বিস্কুট না হলেও চলবে, কিন্তু এক কাপ চা চাই। আর সেটা আমার অবশ্যই লিকার চা হলে আমার সব থেকে বেশি ভালো। আমি দুধ চা একদমই খাই না, বহু বছর, কম করে 20-22 বছর, 20 বছর তো হয়েই গেছে। আমি চাটা খেয়ে এবার কিচেনে ঢুকে কী রান্না করবো দেখি। মাছটা সব বের করে রেখেছি। আর
তো গাইস আমি কিন্তু কিচেনে চলে এসেছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম করে আলু ভাজাটা প্রথম শুরু করে দিই। আলু ভেজে নিচ্ছি। আজকে মন গেছে চাকা চাকা করে আলু ভাজবো, তো আলু চাপিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি সিদ্ধটা হয়ে যায়। এরপর আমি উল্টে পাল্টে নিচ্ছি, বেশ লাল লাল করে মুচমুচে করে ভাজবো। আর আজকে কি বলতো, আচ্ছা, চেষ্টা করবো একটু তাড়াতাড়ি রান্না করতে, রোজই চেষ্টা করবো। একটু পোস্ত ছড়িয়ে দিলাম, পোস্ত দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। এবার কিন্তু আবার আমি একটা সবজি করব, তো ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি হবে। কড়াই ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর এদিকে তেজপাতা দিয়ে আলুগুলো আগে ভেজে নেবো একটু। লবণ দিয়ে দিলাম, লবণ দিলে কি হয় তাড়াতাড়ি সব, আর হলুদও দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। তো আমি আবার কুমড়ো আর ডাঁটাটা শেষে দিয়ে দিলাম। আলুটা যেহেতু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো ডাঁটাটা আগে দিলে না সিদ্ধ হয়ে যাবে বেশি, যার জন্য আমি শেষে দিয়ে এভাবে একটু কষে নেবো। আদা বাটা দিয়ে দিয়েছিলাম, জিরে। তো আদা জিরে দিয়ে কিন্তু ভালোভাবে কষে না, আর একটু উষ্ণ গরম জল ঢেলে দিলাম, দিয়ে তরকারিটা হওয়ার জন্য এবার আর একটু এবার শেষে ঢাকা দিয়ে দেবো। তো এটা আলু কুমড়ো ডাঁটার একটা সবজি আমার এটা হয়ে গেল, আমি নামিয়ে দিয়েছি, দারুণ কিন্তু হয়েছে।
তো গাইস, আমি কিন্তু কড়াই তেল দিয়ে মাছ ভাজছি, আর এটা হচ্ছে রুই মাছ, 3 পিসই মাছ ছিল আজকে। মাছটা ভেজে নিলাম বেশ লাল লাল করে, মাছটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি ওই আর একটু তেল দিয়ে কালো জিরের ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে মাছের কারি করব। আর একটু লবণ দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। ভালোভাবে টমেটো কুচিতে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা আর একটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা একটু ফ্রাই করে নিই। টমেটোগুলো মজে গেছে, এবার জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। জল ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। এদিকে ভাতের ডেচকিতে জল দিয়ে ভাতের চাল দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু হাফ ফোটা হয়ে গেছে কিন্তু। তো আমার কিন্তু মাছের কারি হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম ওপরে, দারুণ কিন্তু খেতে লাগে। তাড়াতাড়ি তো এইভাবে রান্না করে আমার শরীরটাও আজকে ভালো না। দেখো মাছের রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে একেবারে। তো আমি কিন্তু পেঁপে কাটাটা রান্না করতে করতেই খাচ্ছি, না খেলে আমার পেটে যাবে না। কি করবো, আজকে আমার শরীরটা খুব খারাপ। হঠাৎ করে সকালে চা খাওয়ার পরেই কিন্তু আমি রান্না বান্না জোগাড় করে নিয়েছিলাম, কিন্তু জানতাম না, তখনও সব ঠিক ছিল শরীর। হঠাৎ করেই না মাথা ব্যথা ঘুরে গেছে, চোখে মুখে জল দিলাম, বেশ কিছুক্ষণ শুয়েও ছিলাম, শরীরটা একদমই ভালো না। আর আমি এইভাবে যদি ফল না খাই রান্না করতে করতে আমার পেটে যাবে না, যার জন্যই আমি খেতে খেতে এরকম কিছু সময় তোমাদের কাছে একটু বসে কথা বলে নিচ্ছি। শরীরটা ভালো না, এতটাই খারাপ যে বলার মতো না। আর আজকে আমি একাই আছি, মানে তোমাদের দাদাভাই একটু সকালবেলা বেরিয়েছে কাজের জন্য, তো আজকে একার মতোই রান্না করছি। তো কখন আসবে তোমার দাদাভাই সেটা এই মুহূর্তে
বলতেও পারছি না। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার গরমটা না আমি একদম নিতে পারি না। গরম পড়ার মুখে আমার খুব শরীর খারাপ করে। আমি শীতকালে খুব ভালো থাকি। আর এইদিকে রান্নাও কিন্তু আমার হচ্ছে, ওইদিকে রান্না করতে করতেই আমি ভাবলাম কি পেঁপেটা রয়েছে আমি খেয়ে নিই। কাটা আমি সব কিছু রেডি রেখেছিলাম, সবজি টবজি কাটা। যদি এরকম হতো তাহলে আমি আগে থেকে তাহলে আমি যে করতাম না, হোম ডেলিভারিতে অর্ডার দিলে আমার খাবার দিয়ে যেত, খেয়ে নিতাম একবেলা, একদিন চলে যায় আমার এইভাবে। অনেক সময় এরকম হয়ও আমার খেতে, কিছু করার থাকে না, কি করবো, আগে থেকে তো জানতাম না, সবজি টবজি সব কাটা। বেশ বেশ অনেকক্ষণ আমি রেস্ট নিয়েছি, তারপরে কিন্তু আমি রান্নাঘরে ঢুকেছি। শরীর আর মানে চলছিল না, তার সত্ত্বেও কী করবো, রান্না তো করতেই হবে, কিছু করার নেই। আর এই গরমটা না পড়ার মুখে আমার এরকম হয়, গরমটা একেবারে পুরো পড়ে গেলে তখন ঠিক হবে। আমি শীত সহ্য করতে পারি খুব, কিন্তু গরম একদমই সহ্য করতে পারি না। যাই হোক, সাথে থাকো সবাই। তো গাইস, আমার কিন্তু রান্না বান্না একেবারে হয়ে গেছে, এগুলো আমি টেবিলে রেখে আসবো। আর আমার শরীরটা একদম খুবই খারাপ লাগছে, একদম আর শরীর চলছে না। এবার আমি স্নান করব, স্নান করে তারপরে পুজো দেবো। তো গাইস, আমি কিন্তু স্নান করে পুজো দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের কাছে পুজো দেওয়ার সম্পূর্ণ ভিডিও আর করতে পারিনি, শরীর চলছে না এখন। কোনোভাবে ভগবানকে ফুল দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়ে আর এইভাবে ভিডিওটা করেছিলাম, সেটুকুই তোমাদের কাছে শেয়ার করছি, কারণ শরীর আর পারমিট করছে না আমার।
আজকে রাইস প্লেন খাবার, আমি একাই খাবো। আলু ভাজা, রাইস, মাছের কালিয়া, দই, এই আর।
তো গাইস আমি কিন্তু খেতে বসেছি, আজকে আমি একা একাই খাবো, কিন্তু কিছু করার নেই। চলো আমি খাবার মেনুতে কী আছে তো বলেই দিয়েছি। এই যে একটা সবজি, আলু ভাজা, মাছের কালিয়া আর দই, এই দিয়ে আমি আমার কিছু করার নেই, একা একা খাবো আজকে। মাঝে মধ্যে এরকম খাই আমরা, মাঝে মধ্যে বললেও ভুল হবে, যার যখন সময় হবে আমিও একা খাই, তোমাদের দাদাভাইও একা খাই। তো আমিও আমার মতো খেয়ে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। খাওয়া দাওয়াটা আমি শেষ করি, বুঝতে পারছো তো? চান করলাম, পুজো দিলাম, পুজো দিয়ে খেতে বসেছি। যাক, কিছু করার নেই, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার দেখা হবে। দই খেয়ে আমি আবার লাঞ্চ শেষ করছি। কী বলতো, দইটা আমার প্রায় দিনই লাগে, মানে আমি যাই খাই না খাই, ডাল ভাত খেলে আমার দই হলে ব্যাস, আর কিছু চাই না। যাক,
তো গাইস, আমি কিন্তু এবার এখন প্রায় রাত্রি 9টা বাজে, আমি কিন্তু আটা মেখে রুটি করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এসেছে ওই বিকেলের দিকে, আর ও ক্লান্ত, যাক ও আর ওই জন্য ক্যামেরার সামনে আসেনি। তাছাড়া কাজেরও চাপ থাকে, ওই জন্য সবসময় সম্ভব হয় না। যাই হোক না কেন আমি নিজে নিজেই চেষ্টা করি সবসময় যতটুকু করার। বলেছিল রুটি কিনে আনবো, কিন্তু আমি বললাম থাক, কিনে আনতে হবে না, আমি করে নেব। আর সবজি আছে আর মিষ্টি আছে, এই দিয়ে চলে যাবে। আগে আটা মেখে রুটিগুলো বেলে বেলে নিয়েছিলাম। কি হয়, আমি এইভাবে 8-10টা, 8টা হয় বা কোনো সময় 10টা রুটি হয়, মেপে তো হয় না সবসময়। তো এইভাবে রুটিগুলো করে নিচ্ছি। আগে ভেজে নিয়ে এইভাবে পুড়িয়ে ভেজে নিয়ে তারপরে আমি একটা একটা করে পুড়িয়ে নিই রুটি। এই যে দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে না, এক একটা ফোলে না সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগই রুটি কিন্তু ফোলে। আর আজকে আটা মেখে অনেকক্ষণ রাখাও হয়েছিল, গ্যাসও নিভে যাচ্ছে, পাশে তো জানালা আছে, হাওয়া দিচ্ছে, গ্যাস নিভে যাচ্ছে। আর এইভাবে ভেজে একটা করে করে সব পুড়িয়ে নিয়ে আর আমি হটপটে ঢুকিয়ে দিলাম, গরম থাকবে রুটি।
দেখো প্রত্যেকটা রুটি কিন্তু কি সুন্দর ফুলছে। যাক, আমার রুটি করা শেষ হয়ে গেল আজকের মতো।
তো গাইস, আমার রুটি করা হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর আজকে শরীরটা আমার ভালো নয়, আর ওবেলা তরকারি আছে, রুটি তরকারি আর মিষ্টি এই দিয়ে রাত্রিটা চালিয়ে দেবো। আর গরম তাওয়াটা আমি গ্যাস থেকে নামিয়ে সিঙ্কের এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে। আর গরম তাওয়াতে আমি জল দিই না কোনোদিনও, এটা আমি জানি। আমি সিঙ্কে ঠান্ডা হয়ে গেলে সিঙ্কের নিচে নামিয়ে রেখে দিই। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল, ভিডিওটি আর টানছি না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata, good night. পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।